গতকাল আমাদের ঠাকুর বিসর্জন ছিল, তো দুষ্টুর পাপার অফিসের কিছু কারিগর ছিল আর আমরা সবাই তো আসেনি, মানে যে কজন এসেছিলো তারা আর দুষ্টু, দুষ্টুর পাপা, আমি কজন মিলে এই যে গাড়িতে করে আমরা যাচ্ছি, টেম্পো গাড়িতে করে। তারপরে এই যে আমরা এখানে চলে আসলাম, আসার পর ঠাকুর নামিয়ে নিল। এরপর ঠাকুরকে সাত পাক ঘুরিয়ে দিতে হয়। তারপরে কি বলতো, ওই জলের ওখানে গিয়ে ঘোরাতে পারবে না, তাই গাড়ি থেকে নেমেই ঠাকুরটাকে মানে ঘুরিয়ে নিল সাত পাক। ঘুরিয়ে নেওয়ার পর এই যে নিয়ে চলে আসলো এখানে। আর দেখো এই চারপাশটার ভিউটা খুব সুন্দর লাগছে। ক্যামেরাতে মানে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর, খুব সুন্দর লাগছিল। এরপর দুষ্টুকে নিয়ে গেল, এবার ওখানে গিয়ে স্নান তো করাতে পারবে না, তার জন্য ওকে একটু জল ছিটা দিয়ে দিল, দিয়ে আমাকেও একটু জলের ছিটা দিয়ে দিল। এরপরে দুষ্টু মানে কোলে নিতে চাইছিলাম, ও বলছে না আমি এখানে দাঁড়াবো ঠাকুরের পাশে। ওই যে দুষ্টু দাঁড়িয়ে রয়েছে, মানে কোলে উঠবে না ও, সবাইকে দেখছে তো হাঁটতে। আর দেখো এই যে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। আর ঠাকুর বিসর্জন মানে কি এইখানটা হবে না, ওই যে বোর্ডগুলো আছে ওই বোর্ডে করে নিয়ে মানে একটু জলের ওই দিকটা গিয়ে তারপর ঠাকুর বিসর্জন দেবে। এরপরে এই যে বোর্ড নিয়ে আসলো, তারপরে এই যে আমাদের ঠাকুর বোর্ডে উঠে পড়লো। আর বোর্ড দেখেছে মানে দুষ্টু এই বোর্ডে উঠবে, ও কান্না করা শুরু করে দিয়েছে, এই বোর্ডের মধ্যে ও উঠবে। এরপরে দুষ্টুর পাপাও উঠে পড়লো, আর দুষ্টুর পাপাকে উঠতে দেখে তো দুষ্টু আরও বেশি চিল্লাচ্ছিল, ওর পাপা উঠেছে তার মানে ও এখন উঠবে। তারপরে আমি দুষ্টুকে বললাম মামা পাপা এক্ষুনি চলে আসবে। এরপরে ওই দেখো নিয়ে গেল একটু মানে বেশি একটু জলের দিকে নিয়ে গেল, সামনেটা একটু কম জল আছে। এরপরে ওইখানে ওই যে ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেল, তারপরে আমরা চলে আসলাম। এরপরে কিছুক্ষণ আসার পর না একটু সবার খিদে পেয়ে গেছিলো, তারপরে এখানে গাড়িটা দাঁড় করিয়ে এখান থেকে কিছু নাস্তা নিল, তারপরে আমরা কিছু নাস্তা খেয়ে নিলাম। এবার নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা ঘরের দিকে রওনা দিয়ে দিলাম। ব্যাস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।